নববর্ষের দিনেই মহামায়া মন্দিরে পদ্ম উৎসর্গ পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। রবিবার দলীয় নেতা কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি ওই মন্দিরে গিয়ে পুজো শেষে পথ চলতি মানুষের হাতে প্রসাদী বাতাসা তুলে দেন। পরে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার বলেন, বাঁকুড়া রাজ্য তথা দেশের উন্নয়নের প্রার্থনার পাশাপাশি দেবী মহামায়ার কাছে অশুভ শক্তির পরাজয় ও শুভ শক্তির জয়ের প্রার্থনা করেছি। একই সঙ্গে বাঁকুড়ার দুটি আসনে যেমন পদ্ম ফুটবে, তেমনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বার মসনদ দখল করবেন বলেও তিনি জানান।
বললাম তো, আমি চাইলাম বাঁকুড়ার উন্নয়ন, পশ্চিমবঙ্গের উন্নয়ন এবং সারা দেশের উন্নয়ন আরো তীব্র গতিতে, আর এর সঙ্গে সঙ্গে শুভ শক্তির জয়, অশুভ শক্তির পরাজয়। অবশ্যই এটা ঠিক হয়ে গেছে, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী একদম নিশ্চিতভাবে আসছেন। বাঁকুড়ায় পদ্ম নিশ্চিতভাবে ফুটবে এবং বাঁকুড়া জেলার দুটি পদ্মই যাবে দিল্লিতে।
কিছুক্ষণ আগে তৃণমূলের প্রার্থী হিসেবে এখানে পুজো দিয়ে গেলেন, কি বলবেন?
সবাই তো পুজো দেয়, সবাই আহ তার নিজের নিজের মঙ্গল কামনা করে। ভগবান কৃষ্ণের কাছে অর্জুনও গিয়েছিলেন, দুর্যোধনও গিয়েছিলেন, কিন্তু ধর্মের জয় হয়েছিল, অর্জুনের জয় হয়েছিল। সেই রকম এই বাঁকুড়াতে পদ্ম ফুলের জয় হবে, ভারতীয় জনতা পার্টির জয় হবে।
আজকে কি কি কর্মসূচি আছে? Okay, thank you.